আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ joynal Abdein। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আসলে কি বলবো, প্রচন্ড গরম, যে গরমের তাগিদে আসলে আমাদের খুব অস্থিরতা বেড়ে গেছে। আর এই গরমে আমি আপনাদেরকে সাজেস্ট করব পার্সোনালি যে আপনারা যারা আছেন তারা বেশি বেশি করে পানি খাবেন, কারণ পানির অপর নাম জীবন। আর যে গরম পড়ছে এই গরমে আপনার বেশি পানি খাওয়াই দরকার। আর যাদের ছোটোখাটো বাচ্চা কাচ্চা আছে তাদেরকে অবশ্যই আপনার এই বাইরের রোদ্রে বেরোতে দিবেন না। আর আমি আপনাদেরকে পার্সোনালি একটা রিকোয়েস্ট করব, যারা মুসলমান আছেন তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন এবং আপনারা প্রত্যেকটা নামাজে আল্লাহর কাছে মুনাজাত ধরে অবশ্যই আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমাদের ইয়াটাকে ঠান্ডা করে দাও, বৃষ্টি দাও। সো এই বৃষ্টির জন্য কিন্তু গত দু একদিন আগেও আপনার রাজবাড়ির মাঠে আপনার নামাজ হচ্ছে, মুনাজাত হচ্ছে। বৃষ্টির জন্য সবাই দোয়া করবেন মন থেকে আল্লাহর কাছে, যেন আল্লাহ রহমতের একটা বৃষ্টি দান করে। তো আজকে আমি এখন আপনাদের সামনে চলে আসার কারণ হচ্ছে, আমি এর আগেও আমার অনেক ভিডিওতে ওরাইমোর কথা বলছি। আসলে Oraimo অ্যাক্সেসরিজের ভিতরে নাম্বার ওয়ান বেস্ট প্রোডাক্ট, এবং ওরাইমোর আমরা নতুন করে আপনার ওরাইমোর নতুন নিক ব্যান্ড আসছে, তারপরে নতুন করে আপনার আইফোনের অ্যাডাপ্টার আসছে, আইফোনের চার্জার আসছে, তারপর আপনার কেবল আসছে, type C to type C পোর্টের কেবল আসছে। সো আমি ওরাইমোর প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও আপনাদেরকে সামনে দিব। তো ওরাইমোর যেই নতুন ইয়ারবাডসটা আসছে অনেক অনেক বেস্ট। আমি আপনাকে ওরাইমোর কি কি অ্যাক্সেসরিজের নতুন কি কি প্রোডাক্ট আসছে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে আপনাদের সামনে আমি তুলে ধরবো, আপনারা ফুল ভিডিওটা দেখবেন। ওরাইমোর যেই আপনার ওয়াচ আছে অনেক অনেক বেস্ট করছে। এই ওয়াচের মাধ্যমে আপনারা কতটুকু হাঁটলেন, তারপর আপনার শরীরের তাপমাত্রা কত, সো এবং ফোনে কল আসলে আপনার ওয়াচের ভিতরে আপনার দেখতে পারবেন। সো সেক্ষেত্রে আপনার অনেক বেস্ট করছে ওয়াচটা। এবং আমি ওরাইমোর প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা ফুল ভিডিওটা দেখেন এবং সবাই আমার পাশে থাকবেন। সবাই আমার পেজটাকে লাইক এন্ড কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আমি যেহেতু আমি চেষ্টা করি আপনাদেরকে প্রতিদিন নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য, সবাই আমার দোয়া করবেন এবং আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই ফুল ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম।
তো আপনারা দেখলেন যে আসলে Oraimoর প্রত্যেকটা প্রোডাক্টই আমি আপনাদেরকে দেখালাম। সো সেক্ষেত্রে আমরা Oraimoর কিছু নতুন নিক ব্যান্ড নিচ্ছি। চলেন বন্ধুরা, আমরা নতুন নিক ব্যান্ডটা দেখাই। তো নতুন যে নিক ব্যান্ডগুলো আছে, নতুন যে নিক ব্যান্ডগুলো আছে অনেক অনেক বেস্ট করছে, প্রাইসও অনেক সীমিত আকারে করা হয়েছে। এটা ইনস্ট্যান্ট বাই কত ঘন্টা চালু থাকবে এবং আপনার এটাতে কিউআর কোড দেওয়া আছে, আপনি কোডের মাধ্যমে আপনি যাচাই করে নিতে পারবেন যে আপনি এই Oraimoর যে নিকব্যান্ডটা দিচ্ছেন এটা অফিসিয়াল না আনঅফিসিয়াল, বা এটার মূল্য আমরা প্রাইস আপনাদের কাছ থেকে বেশি চাইছি কিনা বা বেশি নিতেছি কিনা। সো আপনি কিউআর কোড স্ক্যান করে দেখতে পারবেন এবং অ্যাজ ওয়েল আপনার চার্জারগুলো এবং ইয়ারবাডসগুলো সেম করতে আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন Oraimoর। সো আপনারা দেরি না করে চলে আসবেন জয়দেবপুর মাজেদা কমপ্লেক্স, অগ্রণী ব্যাংকের নিচে সাথী মোবাইল কেয়ারে, এবং নিয়ে যাবেন আপনার পছন্দের অ্যাক্সেসরিজের neckband, earbuds, power bank, charger, overall সবকিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।